কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে সেটা খুব সহজেই বোঝা যায়। সহজেই বোঝা যায় তার ঘন ঘন ব্যস্ততা, তার ঝোঁক গুছিয়ে কথা বলার ধাঁচ, হাসির আড়ালে বড় বড় দীর্ঘশ্বাস, নাক উঁচিয়ে এড়িয়ে যাওয়ার অসুখ, দীর্ঘ সময় থেকে কমতে থাকে সময়, আর কথা কম বলা, সব কিছু মিলিয়েই বোঝা যায় সে আপনাকে অবহেলা করছে। এরপর আস্তে আস্তে দূরত্ব বাড়ে, কথা হয় না, মাস পেরিয়ে যায়, অপেক্ষায় থাকা, টেলিফোনে কল আসা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। মরচে ধরে যায় সম্পর্কে। একটা সময় পর মানুষ নিজেই বুঝে যায় সে কখনোই তার প্রিয়জন ছিল না, শুধুই প্রয়োজনে পড়েছিল। এক সময় বুকের ভেতর জমিয়ে থাকা কষ্টগুলো কান্নায় পরিণত হয়, চোখে জল আসে। হয়তো তখন মানুষটা আর কাঁদতে পারে না, জল শুকিয়ে যায় নাকি দুঃখগুলোই লাটাই ছেড়ে পালায়, তার সঠিক আন্দাজ পাওয়া কখনোই যায় না। মানুষটা তখন চুপচাপ হয়ে যায়, দেখে বোঝার কোনো সাধ্য নাই যে মানুষটা একসময় দৌড়ে বেড়াতো খুব করে, মুখ ফিরিয়ে নেয় বিশ্বাস নামক শব্দ থেকে। ভালোবাসা নামক শব্দটার প্রতি তখন আর কোনো আক্ষেপ জাগে না, কোনো আগ্রহ জাগে না। কষ্ট পেতে পেতে তখন এমন একটা অবস্থা হয়, সেই মানুষটা সব কিছু থেকেই বিরত চায়, কোনো ভালো কিছু, কোনো ভালোবাসা, কোনো আপনজন, আত্মীয় স্বজন, সব কিছু থেকেই দূরে থাকতে চায় তখন।